আলহামদুলিল্লাহ, ছাগলের জন্য নতুন আরও একটা ঘাসের জমিতে ঘাস লাগানোর কাজ শুরু করা হয়েছে। এখন বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি, খুব একটা ভারী বৃষ্টি না। তো এর মধ্যেই কিন্তু জমিতে আসা হয়েছে, জমি চাষ করা হবে। তো জমিটাই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদের। আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. বরাবরের মতো আজও একটা ব্যস্ততম দিন। আমরা সকাল সকাল চলে এসেছি আমাদের সবচেয়ে বড় যে ঘাসের জমি সেখানে। তো বেশ কিছুদিন ধরে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি বিভিন্ন ব্যস্ততায়। আসলে দিন দিন ব্যস্ততার পরিমাণটা বেড়ে যাচ্ছে, যার কারণে ভিডিওটা ঠিকঠাক রেকর্ড করা হয়ে উঠছে না, যার কারণে শেয়ারটাও করতে পারছি না। তো সকাল সকাল এখানে আমরা এসেছি, এখানে জমিতে যাওয়ার জন্য যে বাঁশের রাস্তা ছিল সেটাই সংস্কার করার জন্য। তো সেটা ভেঙে চুরে একেবারে অবস্থা খারাপ, তো সেটাই নতুন করে সংস্কার করা হচ্ছে। আসলে একটা বাঁশের রাস্তা যদি এখানে না থাকে তাহলে এই পানির ভেতর দিয়ে ঘাসের বোঝাগুলো কাঁধে করে বেয়ে নিয়ে যাওয়াটা অনেক বেশি কষ্টকর, যার কারণে সংস্কার করতে আসা হয়েছে আজকে। শুধু এতটুকুই যে আমাদের জন্য কষ্টকর রাস্তা, বিষয়টা কিন্তু এমন না। এটা পার হলেও পাকা রাস্তা পেতে বা ঘাসের ভ্যান যে পর্যন্ত আসে, তো সেইটা কিন্তু অনেক রাস্তা, অনেকটা পথ ঘাসের বোঝাগুলো কাঁধে নিয়েই আমাদের হাঁটতে হয়। তো ইতিমধ্যেই আমাদের রাস্তা তৈরির কাজ শেষ হয়েছে। তো পিচ্চি বাচ্চিরাও কিন্তু এই রাস্তা দিয়ে আনন্দ করেই কিছু ঘাসের ডালপালা নিয়ে যাচ্ছে। তো মোটামুটি আমি অনায়াসেই পার হতে পারছি কোনো রকম কোনো সমস্যা ছাড়াই। তো বর্ষাকাল বা বৃষ্টির দিনে এই ভোগান্তিগুলোর কথা মাথায় রেখেই আমরা নতুন আরও একটা জমিতে ঘাস লাগানোর কাজ শুরু করেছি। তো চলেন সেখানে আপনাদের নিয়ে যাই। এটাই সেই ঘাসের জমি। তো চলেন আপনাদের ঘুরে ঘুরে জমিটা দেখাই। এপাশে বাঁশঝাড় আছে, ওই পাশে কিছু গাছপালা আছে। তো তারপরও এই জমিটা নির্বাচন করার প্রধান কারণ হচ্ছে, আমি আগেও অনেক ভিডিওতে আপনাদের যেটা জানিয়েছি, আমাদের এখন যে ঘাসের জমিটা আছে সেখানে বর্ষাকালে বা ইতিমধ্যেই হাল চাষ করার পাওয়ার টিলার চলে এসেছে। তো যে কথা বলছিলাম যে আমাদের এখন যে জমিগুলো আছে ঘাসের, সেখানে একটু বৃষ্টি হলেই একটা ভোগান্তি, ঘাস ভ্যান ঢোকানো, ঘাসের ভ্যান ঢোকানো যায় না, অনেকটা পথ ঘাস কাঁধে নিয়ে হাঁটতে হয় এবং হাঁটার রাস্তাটাও খুব একটা সহজ না, যার কারণে এই জমিটাই নির্বাচন করা হয়েছে। তো প্রথমেই আমরা এখানে চাষ দিয়ে নেব। এখানে দুইটা চাষ, যেটাকে আমরা দোয়ার বলে থাকি, তো দুইটা চাষ করা হবে। তো সেই কাজই চলছে এখন। আকাশের অবস্থা একেবারেই খারাপ, আকাশ মেঘাচ্ছন্ন, রোদ তো নেই বলা যায়। তো বেশ কিছুদিন ধরে এই অবস্থা। তো আকাশের জন্য বেশ কিছুদিন অপেক্ষা করলাম, তো কতদিন আর অপেক্ষা করা যায়, এর মধ্যে কাজগুলোকে চালিয়ে নিতে হবে। যত দ্রুত আমরা ঘাস লাগাতে পারবো তত দ্রুত এখান থেকে ফলন পাওয়ার আশাটা থাকবে। বৃষ্টি পড়ছে, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তো এই বৃষ্টির মধ্যেই কাজ চলছে।
তবে এখানে আরেকটা কথা বলে রাখি, ঘাসের জমি যদি ফাঁকা মাঠে হয়, মানে এরকম বাঁশঝাড়ের পাশে বা গাছপালার পাশে না হয়ে একেবারে ফাঁকা মাঠে হলে ঘাসের উৎপাদন কিন্তু অনেক বেশি ভালো হয়ে থাকে। কিন্তু সেক্ষেত্রে আরও একটা ঝামেলার বিষয় হচ্ছে ঘাসের বোঝাগুলো কাঁধে করে অনেকটা পথ হাঁটতেও হয়। আপনাদের আগে যেটা বলেছি, এই জমি নির্বাচনের প্রধান কারণ হচ্ছে এই জমির সাথে লাগানো আছে পাকা রাস্তা। তো দেখতে পাচ্ছেন এই পাকা রাস্তার পাশেই জমি, মানে কোনো কাঁচা রাস্তায় যেতে হবে এরকম কোনো বিষয় কিন্তু নাই। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই দাঁড়িয়ে আছি। দেখা যাক ঘাসের উৎপাদন এখানে কেমন হয়, সেটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। সবেমাত্র জমি চাষ হলো, এখনও অনেক কাজ বাকি। কাটিং কাটতে হবে, সেগুলো সাইজ করতে হবে, আর নিয়ে আসতে হবে, লাগাতে হবে। পর্যায়ক্রমে সব ভিডিওই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা সকলে দোয়া রাখবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।